এর সাথে মুরগি দুটা রান
এটা কি করে এভাবে ধরে আছেন কেন? এখানে কি
এখন খাবো আমি, সাইফুল খাদক।
এ ভাই, এই এটা কি ভাই? এটা
এটা ভাই আপনি দেখতেছেন না, এটা এটা মুরগি দুটা রান
এটা কি? এটা এটা কি করে এভাবে ধরে আছেন কেন? এখানে কি করবে?
ভাই ধরে আছি, এটা আমি এখন খাবো আমি, সাইফুল খাদক।
সাইফুল খাদক আপনার নাম।
হ্যাঁ, সব সময় কাঁচা জিনিস খাই, এটা আমি কাঁচাই খাবো রে ভাই,
এটা কিভাবে খাবেন আপনি? কাঁচাই খাবেন? এটা কি সত্যি বলতেছে কাঁচাই খাবে? হ্যাঁ,
আমিও তো শুনলাম, শুনে দেখতে আসলাম এখানে যে উনি নাকি বলে কাঁচা খাইতে পারে।
আপনি কাঁচা কি কি খাইতে পারেন বলেন?
অনেক।
এভরিথিং সবকিছু আমি কাঁচা খাইতে পারি। আপনাকে কয়টার নাম বলবো ভাই?
সবকিছু কাঁচা খাইতে পারবেন।
সব এভরিথিং আমি কাঁচা খাইতে পারি।
বিয়স, এই মানুষটার নাম হচ্ছে সাইফুল খাদক। উনি এই মুরগির দুটো রান কাঁচায় খাবে। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। সত্যি আপনি কাঁচায় খাবেন তো?
আমি ভাই ভিডিও দেখছি সব কাঁচা জিনিসই খায়।
আরে ভাই
সত্যি সিরিয়াস?
হ্যাঁ ভাই,
আপনি শুরু করেন দেখি।
এটা আমার কাছে কোনো বিষয়ই না ভাই, আপনি বিশ্বাসই করতেছেন না এখনো।
ঠিক আছে? আচ্ছা এখন দেখান তাহলে, আপনি আপনাদের ভিডিও দেখার পর আমরা বুঝতে পারবো যে বিশ্বাস করবো, ঠিক না ভাই?
সাইফুল ভাই দেখায় দেন একবার।
যেহেতু আমরা দেখি নাই, ঠিক না? আপনি সত্যি খাবেন?
না খাতে পারলে কি?
অবশ্যই এই যে দেখেন রান, দুটা রান আছে, আমি এটা কাঁচা খাবো এবং মরিচ, ওর সাথে মরিচ খাবো।
ঠিক আছে, শুরু করেন আপনি, দেখি দেখি।
আচ্ছা দেখা যাক।
দেখবেন তাহলে,
হ্যাঁ দেখেন, খান। কি কি বলেন, কি বলেন আপনারা? হ্যাঁ বাস্তবে দেখবো তাই না?
যাই।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন।
এই যে দেখেন,
হ্যাঁ ভাই কিন্তু কাঁচা মাংস খায় দেখা দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, শুরু করেন।
বিসমিল্লাহ।
ওয়াও ওয়াও,
এর সাথে মরিচ হলে ভালো হয় ভাই।
না এটা মরিচ না, এই যে মরিচ, এই যে ধনিয়ার পাতাও আছে, ধনিয়ার পাতাও আছে।
এই যে মরিচ, ও আপনারা ভালো আয়োজন করছেন তো খাদক সাইফুলের জন্য।
নেন।
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই আমার কাছে ভালোই লাগতেছে,
আজব আজব বিষয় তো, আপনি সত্যি সত্যি খাই ফেলতেছে মানুষটা ভাই, কি কাঁচা মাংস খাই ফেলতেছে, আজব বিষয়।
কথার সাথে কাজের মিল আছে।
হ্যাঁ, আপনি কি বাসায় রান্না করে খান না?
অসাধারণ।
আমি ভাই রান্না পছন্দ করি না ভাই,
কাঁচাই খান? আচ্ছা না ঠিক আছে খান।
সব কাজ আগে আজকে দিলে খাই
সাইফুল ভাই একটা ভিডিও দেখেছিলাম, আজকে বাস্তবে দেখছি কাঁচা মাংস খাচ্ছে।
আচ্ছা ঠিক, আস্তে আস্তে খান। পানি লাগবে নাকি? পানি,
এর আগে একটা
কাঁচা মরিচ লাগবে?
খাদক সাইফুল ভাই জি, কাঁচা মরিচও খাচ্ছে।
না, এটা শেষ হয় নাই, খাই।
জি জি, খাদক সাইফুল ভাই। ভাই কেমন স্বাদ লাগছে ভাই?
খাদক সাইফুল ভাইয়ের ভিডিও দেখছি, আজকে নিজে সাক্ষী কাঁচা মাংস খাচ্ছে।
কেমন স্বাদ
আমাদের পিছনে যাদের দেখতে পাচ্ছেন, সামনে সবাই দেখতেছি কাঁচা মাংস কিভাবে খাচ্ছে।
ভাই? কেমন আপনার টেস্ট কেমন পাচ্ছেন ভাই?
কেমন লাগে
কেমন
এই
সাইফুল ভাই?
স্বাদ করে?
আপনারা ধনিয়ার পাতা পাক করে খান, দেখেন পাক।
হ্যাঁ আমরা
আমি এই মুরগির মাংস কাঁচা খাচ্ছি এবং ধনিয়ার পাতা কাঁচা খাচ্ছি এবং মরিচ খাইলাম।
ভাই এটা স্বাদটা কিরকম?
এখন এটা আমার ভাষা নাই, বুঝছেন, এত স্বাদ আমার কাছে, সেই স্বাদ
আচ্ছা রান্না করা তো মাংস খাই, রান্না করা মাংসটা বেশি স্বাদ না এটা বেশি?
না, আমার কাছে এটা বেশি স্বাদ
আর একটু খান ভাইয়া, আর এই ভিডিওটা সবাই একটু দেখবেন, শেষ পর্যন্ত খাবে কিন্তু ভাই।
এটা বেশি স্বাদ। আচ্ছা খান আর একটু। আচ্ছা মাংসটা বেশি টেস্ট না চামড়াটা বেশি টেস্ট?
ভাই। চামড়ার টেস্টটা অন্যরকম আর মাংসের টেস্টটা হলো আরেক রকম।
তাই না? আর এক রকম।
কথা বলেন নাই? মনে করেন এক ধরনের মাছের একটা স্বাদ, ইলিশ মাছের এক ধরনের স্বাদ, রুই মাছের আরেক ধরনের স্বাদ, পাঙ্গাস মাছের আরেক ধরনের স্বাদ, সেই স্বাদ।
এক একটা স্বাদ, স্বাদ আরেক ধরনের স্বাদ। আচ্ছা নেন,
এই যে এখন হবে সেই স্বাদ, উল্লাসটা স্বাদই হবে।
সেই স্বাদ। সবাই একটা হাততালি দেন।
সেই স্বাদ।
এরপরে আমাদের খাদক সাইফুল ভাই কি খেয়ে দেখাবেন?
না, আপনার কাছে কোনো ব্যাপারই না।
তিল থেকে তাল হয়, সাধক জানে সাধকের কত পরিশ্রম হয়। খাদক সাইফুল ভাই আজকে যে খাঁচা কাঁচা মাংস খাচ্ছে, একদিনে কিন্তু এই অভিজ্ঞতা অর্জন করতে পারে নাই, তাই না ভাই?
হ্যাঁ, আপনি বলতে পারেন আমি খাচ্ছি তো।
হ্যাঁ খান, আমি বলতেছি খান।
আচ্ছা, আপনি খাইতে দেখেন।
ঠিক আছে, সুন্দর হচ্ছে। হাতালি হাতালি দেয় সবাই। আমাদের খাদক সাইফুল ভাই, আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা হলো পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা, শালডাঙ্গা বাড়ি।
শালডাঙ্গা বাড়ি। আপনার কি কোনো পেজ আছে?
পেজ আছে আলহামদুলিল্লাহ, খাদক সাইফুল।
পেজের নাম কি? খাদক সাইফুল। আচ্ছা ঠিক আছে, আপনারা সকলে এই খাদক সাইফুল, এই সাইফুল ভাই যদি আপনারা ভিডিও দেখতে চান এই কাঁচা মাছ মাংস সবজি, সেক্ষেত্রে এই খাদক সাইফুল ভাই পেজটি ফলো করে রাখবেন। আমি ওনার পেজের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব।
অবশ্যই আমাকে সাপোর্ট করবেন সবাই, সবাই সাপোর্ট করবেন।
সবাই সবাই খাদক সাইফুল ভাইকে সবাই সাপোর্ট করবেন এবং খাদক সাইফুল
তিন মিনিট পার হয়েছে।
এই এই জিনিসটা দেখতে গেলে অনেক টাকা খরচ করা লাগতো কিন্তু।
ভাইকে সবাই ফলো দিবেন।
আসলে আমি বিশ্বাস করিনি, এই আমি শুধু শুনছি যে এই সাইফুল ভাই কাঁচা মাংস খায়। আসলে বাস্তবে আজকে আমার নিজের চোখে দেখলাম যে সাইফুল ভাই ঠিকই ঠিকই কাঁচা মাংস খাইলো। তো সাইফুল ভাই জন্য সবাই এই হাতটা বলো দেখাচ্ছে।
খাদক সাইফুল ভাই আমাদের একদম সেই ভাইরাল বেলতলা ভাত।
এরপরে কিন্তু মাসুদ।
ওকে ঠিক আছে, এটা গেল।